এই যুগে কেউ নিজের পায়ে নিজে কুড়ুল মারে? এরা যদি জানতেন কোরআন আসলে ব্যাপারটা কি, এরা যদি জানতেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত এবং নবুয়তের প্রয়োজনীয়তা কতটা ছিল, এরা যদি জানতেন ইসলামের ফান্ডামেন্টাল কানুন, এরা যদি জানতেন ইসলামের ঐচ্ছিক নিয়ম কানুন, তাহলে আমার মনে হয় মুসলমানদের নিয়ে এত ধর্মসভা করার কোনো প্রয়োজন ছিল না। আজকে সভাটার খরচা কত টোটাল? কেশিয়ার, সবার কেশিয়ার সেক্রেটারি না ঘুমায় না, ওরা দৌড় করে। এমন না কেউ একটু বল ভাই, আজকের এই জলসার টোটাল বাজেট কত? খুব গরিবানা মতে তিরিশের নিচে আর আশা করা যাবে? কত? এক লাখ নব্বই হাজার। ওরে সর্বনাশ, নব্বই হাজার টাকা খরচা। আচ্ছা, এই যে সন্ধ্যা থেকে নিয়ে রাত বারোটা পর্যন্ত এই জলসা করা হলো, এবারে কচিরা যারা সবার আয়োজন করেছে ওরা আবার সপ্তাহখানিক পরে একটা মিটিং ডেকে বসবে, কত টাকা উঠেছে, কত টাকা খরচা হয়েছে ইত্যাদি ইত্যাদি, ডাইনি বাই ওরা একটা হিসাব করবে। করে দেখা গেল বিরানব্বই হাজার ছশো পঁয়তাল্লিশ টাকা আয়, নব্বই হাজার ব্যয়, দু হাজার ছশো পঁয়তাল্লিশ টাকা এখন ক্যাশে আছে। সব সবার সপ্তাহে একটা হিসাব হয় নাকি? হিসাব হয়। আচ্ছা, এই এই জলসাটার যারা নওজওয়ান যুব কমিটি আছে, আমি কি তাদের কাছে এই দাবিটা করতে পারি যে এই জলসাটা শেষ হয়ে গেলে পরে আয় এবং ব্যয়ের যে হিসাব হয় ওই সঙ্গে একটু ধর্মের হিসাবটাও হোক, যে আমাদের এই মহল্লায় সভা দেওয়ার আগে বিড়ি খেত কজন, আর সভা দিয়ে বিড়ি খাওয়া কমেছে করা। আমি কি খুব হিসেবটা কি খুব খারাপ বলছি? জলসা দেওয়ার আগে আমার এই গ্রামে মাতাল ছিল কটা, আর জলসা দিয়ে তিনটে মাতাল কমে গেছে। বাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে। সভা দেওয়ার আগে গ্রামে হিজাব আর বোরকা ছিল একশো বাইশটা, ধর্মসভা দেওয়ার পরে পঁয়ত্রিশটা বোরকা বেড়েছে। সভা দেওয়ার আগে তেরঙ্গা, শেখর, গুটকা, চুটকি, শান্তি, মুসাফির এসব খাওয়া পার্টি ছিল পাঁচশো উনআশিটা। মাশাল্লাহ, ধর্মসভা দিয়ে পাঁচটা বাচ্চা তেরঙ্গা খাওয়া ছেড়ে দিয়েছে। যেদিন ডালির হিসেব হয়, চালের হিসেব হয়, প্যান্ডেলের হিসেব হয়, মোল সাহেবদের গুন্ডা সালামি পয়সার হিসেব হয়, সেদিন কি ধর্মসভার ধর্মের উন্নতি আর অবনতির কোনো হিসেব? কথা বলে এটাও তো একটা বিজনেস, ধর্মের বিজনেস। ধর্মের জন্য এত টাকা খরচ করব, অথচ ধর্মের উন্নতি না অবনতি এর কোনো হিসাব হবে না। যে ব্যবসার হিসেব হয় না সে ব্যবসার পুঁজিবাটা বেলেঘাটা। আপনি দেখান একটা ব্যবসাদার তার ব্যবসা হিসেব করে না, একটা দেখান। ইটভাটা জলকর হিসেব যদি হয় না বলেন, তাও বলা যেতে পারে নাপ্তির দোকানে, তাও আজকালকে বলা যায় না, ওখানে হয়তো হালকা তাওয়াত। কারণ এখন এক ডিজাইনের চুল কেটে বিকেলে এসে দেখতে আর এক রকম ডিজাইন, গিয়ে আবার বসে গেল নাপ্তি, আমার একটু ওই সাইড দিয়ে দাও। নাপ্তির দোকানে হালখাতা, তাদেরও এখন হিসেবের ব্যাপার আছে যে তিনটে লেবার খাটাচ্ছি, মাসে এদের স্যালারি কত যাচ্ছে আর এরা আমাকে কত টাকা আয় রোজগারের সহযোগিতা করছে। যদি দেখে লস, তাহলে কি কর্মচারী বাড়াবে না কমাবে? কর্মচারী কমাবে। একটা ছাঁটাই করে পরে আবার এক মাস পরে হিসেব দেখলো আবার দেড় হাজার টাকা লস, তাহলে কর্মচারী ছাঁটাই হবে না বাড়বে? হ্যাঁ, আর একটা বাদ দেবে। তো ধর্মসভার হিসাব করে যদি একবার দেখা হতো নামাজি বাড়ছে, রোজাদার বাড়ছে, বিড়ি কমছে, গাঁজা কমছে, বোরকা বাড়ছে, তেরঙ্গা কমছে। আমি বলছি ধর্মসভা গ্রামে একটা জায়গায় তিনটে হোক, কারণ ব্যবসায় লাভ হচ্ছে। কিন্তু হিসাব করে যদি দেখা যায় যুবক ছেলে যারা তেরঙ্গা খাচ্ছিল খেয়েই যাচ্ছে, বেনামাজি যাচ্ছিল থেকেই যাচ্ছে, কোনো উন্নতি হচ্ছে না, তাহলে ধর্মসভা বাড়ানো উচিত না কমানো উচিত? ধর্মসভা কমানো উচিত। তাই স্টেজে বসে কথা বলা মানে বলে একদম নিজের পায়ে নিজে কুড়ুল মারা। ক্ষতি তো আপনাদের তাবারুকের ক্ষতি হবে, আর আমার খুব কমলিও একটা সভা মানে এখন ফেলে দিলে তিন হাজার টাকা লস তো আমার বেশি, আপনাদের লস তো কম। চাঁদা দেবেন আপনারা বেশি, আমার তো পাঁচ নয়াও চাঁদা নেই। কেউ নিজের পায়ে কুড়ুল মারে? অন্তত এই যুগে কেউ নিজের পায়ে নিজে কুড়ুল মারে? আমি বলছি কি, কচি সোনা যারা পিছনে দাঁড়িয়ে আছো ভাই, এই সাইড দিয়ে একটু এগিয়ে এসো, এগিয়ে এসো, সামনে অনেক বসার জায়গা আছে। একটাও নড়ে না, মনে হচ্ছে পাথরের মতন দাঁড়িয়ে। দুলা ভাই একটু এই সাইড দিয়ে এসো। খালু बिहारी टिहारी नाকি? आप लोग इस साइड से आगे पे आइए, सामने पे बैठने का बहुत जगह खाली है। তাও তো বোঝে না। দুটো তিনটে ভাই ওরা তিনটে ডাক মানা।
মুখী যে রেখে দোছো ভাই, আমি তোমার বলতিস দোলা ভাই একটু সামনে এসো ভাই, অনেক জায়গা আছে, বসো। তুমি দাঁড়িয়ে কেন কষ্ট পাচ্ছ এই ঠান্ডায়? আগে এসো। কচি বসবো না, অনেক ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গা থেকে বসে বসে। আর তোমরা যখন বসবো না তা দাঁড়িয়ে দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা করো, ক্যাম্প পড়ো, কাজখানে এগিয়ে যায়। যে কথা বলছিলাম, ধর্মসভা মানে মুসলিম কমিউনিটির ভিতরে ধর্মীয় চিন্তা চেতনা, দায়িত্ব, দায়বদ্ধতা যাতে ধীরে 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 বাড়ে, তার জন্য ধর্মসভা। কিন্তু আমার দু হাজার তেইশ সালের ডিসেম্বরের একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে যা মনে হচ্ছে, এই মুহূর্তে আর ধর্মসভার খুব জরুরি নেই। এই মুহূর্তে এখন দরকার হলো ধর্ম শিক্ষা করা, ধর্ম শিক্ষা করা। ধর্ম শোনা প্রচুর হয়েছে, কিন্তু ধর্ম শেখাটা প্রচুর বাকি রয়ে গেছে, বহুত বাকি রয়ে গেছে। এই শিক্ষাটা যদি আমরা প্রত্যেকটা গার্জেন, প্রতিটি অভিভাবক যদি ঠিকঠাক মতো দায়িত্ব নিয়ে কাজ করতে পারি, একদিন আমার এই সমাজ ব্যবস্থা ঘুরে দাঁড়াবে, এটা আমি আশা করতে পারি। শিক্ষার প্রয়োজন।